আসসালামু আলাইকুম স্টুডেন্ট। তো আজকে আমি কথা বলবো অনার্স প্রথম বর্ষের ভর্তি নিয়ে। আমি আজকে তিনটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয়টা হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো তারা কি করবে, এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে যারা মাইগ্রেশন অন করেছিলে তাদের কি হবে, এবং তৃতীয় বিষয়টি হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওনি এরপরে তারা কি করবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এখন প্রথম বিষয়টি হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো তারা কি করবে। তোমরা অনলাইন থেকে তোমাদের পিডিএফ কপি ডাউনলোড করে নিয়ে সেটা কলেজ কর্তৃপক্ষে গিয়ে জমা দিবে। এবং এখানে যে প্রসেস রয়েছে, যেমন অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন ফি প্লাস ভর্তি ফি, টাকা দেওয়া কি দেওয়া সব তোমরা কলেজ থেকে কমপ্লিট করে নেবে। এটা অবশ্যই কলেজে গিয়ে করতে হবে। এবং দ্বিতীয় অপশন হচ্ছে মাইগ্রেশন অন। মাইগ্রেশন অন করার জন্য আমরা নোটিশে চলে গেলাম, ঠিক আছে। নোটিশ প্রথমে বলছি কি, প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ের ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ, সে তারিখ হচ্ছে 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত এর পরবর্তী মাসের। উল্লেখ্য যে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তী বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বহাল থাকবে। তো এটা থেকে বলছি কি, যদি কোনো শিক্ষার্থী তাদের মাইগ্রেশন অন করে রাখে এবং তার ভর্তি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, যদি তার সেই কলেজে সাবজেক্ট সিট খালি থাকে সেক্ষেত্রে তার বিষয়টি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এবং কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে। যদি কোনো শিক্ষার্থীর মাইগ্রেশন করার পর তার ভর্তি তার সাবজেক্ট পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তীতে বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে, যেটা একটা অটো প্রসেস, অটোমেটিক হয়ে যাবে, এখানে আপনাদের কিছু করতে হবে না। আবার যদি সেই শিক্ষার্থীর মাইগ্রেশনে ভর্তি চেঞ্জ না হয়, মানে সাবজেক্ট পরিবর্তিত না হয়, সেক্ষেত্রে তার আগের বিষয় অর্থাৎ পূর্বের সাবজেক্টে ভর্তি বহাল থাকবে। এটা হচ্ছে মাইগ্রেশনের জন্য। এখন দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরম পূরণ এর পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত তারা কাজটা করতে পারবে। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফরম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ সেটা হচ্ছে 26 থেকে 3 তারিখ পর্যন্ত। সেখান থেকে তোমরা অনলাইন থেকে একটা প্রিন্ট পিডিএফ কপি ডাউনলোড করে নেবে এবং প্রিন্ট করে সেটা কলেজ কর্তৃপক্ষে তোমাদের ভর্তি ফি সহ জমা দিয়ে রাখবে। এখন কথা হচ্ছে তৃতীয় বিষয় নিয়ে, যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওনি তারা কি করবে? তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে release slip. রিলিজ স্লিপের একটা সুযোগ হচ্ছে এটাই যে রিলিজ স্লিপে তোমরা 5টা কলেজে আবেদন করতে পারবে, কিন্তু প্রথমে যারা অ্যাপ্লিকেশন করেছিল তারা একটি কলেজ, কিন্তু রিলিজ স্লিপের ক্ষেত্রে হচ্ছে 5টি কলেজ। এখন এখানে একটু জাস্ট ট্রিক্স খাটানো লাগবে। সেই ট্রিক্সটা হচ্ছে তোমাদের যে কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা বা তোমরা যে কলেজে পড়তে যাও সেই কলেজটা সবার প্রথমে দিবা, সবার প্রথমে দিয়ে এবং সাবজেক্টটা দেওয়া হচ্ছে নর্মাল, যাতে এবং যেই কলেজে সিট বেশি খালি দেখবে সেই কলেজটা আগে দেওয়ার চেষ্টা করবা। এতে কি হবে, এতে ভর্তি হওয়ার চান্সটা তোমাদের 100% বেড়ে যাবে।
এখন কিভাবে ভর্তি প্রক্রিয়া সংগ্রহ হবে সেটা হচ্ছে যে প্রথম কলেজে যদি সিট খালি থাকে এবং তুমি সেই কলেজের জন্য যোগ্য হও তাহলে সেই কলেজে তোমার সিটটা কনফার্ম হবে, এবং তুমি যদি সে কলেজের জন্য যোগ্য না হও তাও সেক্ষেত্রে তোমাকে দ্বিতীয় কলেজে ট্রান্সফার করে দেবে, এবং দ্বিতীয় কলেজে যোগ্য না হও সেক্ষেত্রে তৃতীয় কলেজে ট্রান্সফার করে দেবে। এজন্য তোমরা যখন মেধা তালিকায় এজন্য তোমরা যখন রিলিজ স্লিপে আবেদন করবে তখন 5টা কলেজ চয়েস দিবে, যে কলেজটা তোমাদের সবার থেকে বেশি প্রিয় সেই কলেজটাতে আগে চয়েস দিবে। তো এটাই ছিল আমাদের তিনটা প্রশ্নের উত্তর। তো আশা করি তিনটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। সো যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করবা এবং আমার বন্ধু বান্ধবের সাথে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবা। ধন্যবাদ।